ইবনে কেন মঙ্গলদের ইসলাম গ্রহণের পর কাফের ও মুসলিম ফতোয়া দিয়েছেন জানতে চাই প্রথমত ইবনে তামিয়া মঙ্গলদের বিরুদ্ধে যুদ্ধ করেছেন কোথাও তাদেরকে সরাসরি কাফের ফতোয়া দেননি তো আমার মনে হয় এই বিষয়টি ভুল হচ্ছে কোথাও তারা ভুল বলেছে ইবনে তামিয়া তাদেরকে যুদ্ধ করেছেন কেন তারা হচ্ছে আত্ম আল মুমতানে আনসার আল্লাহ আল্লাহ শরীয়ত পালন করতে তারা বাধা দিচ্ছে নিজের আল্লাহ শরীয়ত পালন করবে না এই জন্য তিনি সেটা বলেছেন এবং তাদের বিরুদ্ধে যুদ্ধ করাটা তিনি অন্যান্য সমস্ত বাগি বা খাবার বিরুদ্ধে যুদ্ধ করার চেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন কারণ তারা আল্লাহ শরীয়তকে বাদ দিয়ে দিচ্ছে এবং তাদের কাফের কাফের বলবেন কি না তাদের সাথে মোয়ামলা কীভাবে হবে তাদের সাথে আপনি তাদের উপর যদি হুজরত কায়াম করতে পারেন তখন তারা না মানলে তখন কাফের হবে আর যদি তারা বলে যে আমরা এটাও মানি মানি কিন্তু করে না তাহলে বুঝতে কাফের বলতে পারবেন না আপনি আমি সাধারণভাবে আমি বলবেন যে এদের মধ্যে শরীয়তকে না মানার প্রবণতা রয়েছে তাদের বিরুদ্ধে যুদ্ধ করা বৈদ্য রাষ্ট্র কোনো কোন বিষয় যারা সঠিক পথে আছে সেই সমস্ত রাষ্ট্রপ্রধানদের জন্য তাজিব যুদ্ধ করা বৈদ্য যারা শরিয়ত মানে না তো মঙ্গলরা কি করতে মঙ্গলরা শরিয়ত মানতো না তাদের কাছে মূল হচ্ছে রাষ্ট্র রাষ্ট্র যদি আপনি মেনে নেন এরপর আপনি যেই দলে रहন না কেন যেই গোষ্ঠী হোক না যেই রাষ্ট্র অনুগত হলো তাদের কাছে বড় দিন নাউজুবিল্লাহ এরা ছিল মঙ্গলের কাছে রাষ্ট্র অনুগত করবেন আপনারা আর কোনো কিছু না যায় থাকবেন ওদের কাছে এই জন্য ওদের সময় তারা এই খ্রিস্টান হিন্দু যত আছে যত রকম যত কিছু আছে সবগুলিকে তারা প্রাধান্য দিত তাদেরকে বড় বড় পদ নাম দিত এই মোল্লা সাহেব অমুক সাহেব সাহেব বিভিন্ন নাম দিত নাম দিয়ে তাদেরকে বিভিন্ন খেতাব দিয়ে তাদেরকে তাদের দলে রাখতো এই জন্য একই একটাই শর্ত যে আপনি আমার আমাদের রাষ্ট্রের বিরোধিতা করবেন না চেঙ্গিস খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না খানের গোষ্ঠীর বিরোধিতা করবেন না এটা তারা চায় যে আল ইয়াসার বিরোধিতা করবেন না যারা তাদের একটা ইয়া ছিল নিজেদের বানানো সংবিধান ছিল বিরোধিতা করবে না এটাই চাইছে তারা এর বিরোধিতা না না করা করলে আপনি অর্থাৎ আপনি তাদের কাছে এটা মঙ্গলরা এটা করতো তো আমি রহমতুল্লাহ দেখলেন যে এটা হচ্ছে সমস্ত দলকেই মেনে নেয়া এটা এক ধরনের এটা এটা হচ্ছে নিকৃষ্ট আর কিছু হতে পারে না তিনি এবং তার ছাত্ররা সবাই এদের বিরোধিতা করেছেন এবং তারা যুদ্ধ করেছেন তো মঙ্গলদের কিন্তু তারা সরাসরি তাদেরকে কাফের এবং অমুসলিম ফতোয়া দিয়েছে এটা আমি আমি দেখিনি ফতোয়া না দিলেও যুদ্ধ করা যায় এর মধ্যে এটা একটা এবং সেই যুদ্ধ ব্যক্তি করবে না সেই যুদ্ধ করবে অবশ্যই রাষ্ট্র রাষ্ট্র কোন রাষ্ট্র যদি দেখে যায় তাদের যুদ্ধ করা বিশেষ করে খলিফাতুল মুসলিম তার প্রতিনিধিরা যে খলিফা না থাকলে যারা ইসলাম নিয়ে ইসলাম নিয়ে তাদের মানে আছে সামান্যতম দরদ আছে তারা এই যুদ্ধ করতে পারে যারা শরীয়ত মারবে না তাদের বিরুদ্ধে এবং জোর করে কোথাও যদি ক্ষমতা দখল করতে তারা করতেও পারবে দেখে নিষিদ্ধ মনে করে না কিন্তু ফেতনা তৈরি করা যাবে না অর্থাৎ আপনি আপনিও মানেন না ও মানে না সমান হয়ে গেছে আপনি এরপরে আপনি একজনের বিরুদ্ধে একজনের অভিযোগ দিয়ে আপনি ক্ষমতা যাবেন এটা হতে পারে না এবং এটা ফেতনা তৈরি করা এটা করা যাবে না তবে আহ যদি মঙ্গলদের মতো অবস্থা হয় মঙ্গলরা আসছে আর মুসলিমরা এর বিরুদ্ধে দাঁড়াচ্ছে তো সেখানে আপনার জন্য মুসলিমদের সাহায্য করা উচিত মঙ্গলরা যদিও ইসলামের দাবি করতো তখন বিশেষ করে তারা কিন্তু শরীয়ত মানত না এবং তারা বিশেষ করে এমন এমন ছিল যে তাদের মধ্যে কোনো দিন দেওয়ার আলম কোনো ছিল না তাদের সাথে বর্তমানে অনেক সময় অনেক জায়গা থেকে আমরা দেখতে পাই যে তারা মনে করে যে যে কোনো মূল্যে যদি আনুগত্যতা পাওয়া যায় আমার প্রতি ইচ্ছে তা হিন্দু হোক তমুক হোক কোনো সমস্যা নেই এটা কিন্তু এক ধরনের রাষ্ট্রীয় পলিসি যা পরবর্তীতে আসছে এটা ইসলামটা কখনো অনুমোদন করেনি এই জাতীয় কাজগুলো আসলে কখনো করা ঠিক নয় বরং কিছুর আগে ইসলামকে সবার আগে প্রাধান্য দিতে হবে তো মঙ্গলরা তাদেরকে মঙ্গল তাই রহমতুল্লাহ মঙ্গলদেরকে আহ ইসলাম গ্রহণ করার পরও কাফেরও মসলিম ফতিহা দিয়েছেন এই বর্ণনা আমার কাছে কখনো আমি দেখিনি এটা আমি দেখিনি